রীতিমতো চমক দেখালেন রুকাইয়া জাহান চমক। সোশ্যাল মিডিয়ায় তার প্রত্যেকটা ভিডিও যেন এক একটা চমক। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী রুকাইয়া জাহান চমক এখন নিজস্ব সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে ডিসকভারিং বাংলাদেশ উইথ চমক নামে একটি ভ্লগ ধাঁচের ডকুমেন্টারি সিরিজ নির্মাণ করছেন। এই সিরিজের প্রতিটি পর্বে বাংলাদেশের ঐতিহ্য, সংস্কৃতি এবং স্বতন্ত্র খাদ্যশিল্প তুলে ধরা হচ্ছে। নেটিজেনরা চমকের এই ভিন্নধর্মী কন্টেন্টকে ব্যাপকভাবে প্রশংসা করছেন। রুকাইয়া জাহান চমক নামটি শুনলেই আমাদের চোখে ভেসে ওঠে নাটকের সেটে দক্ষ অভিনয়, কোনো চরিত্রে প্রাণবন্ত উপস্থিতি অথবা ক্যামেরার ঝলমলে আলোর এক তারকার মুখ। আমরা তাকে অভিনেত্রী হিসেবে চিনি, মডেল হিসেবে চিনি, কিন্তু সেই চেনা পরিচয়ের বাইরেও যে এক ভিন্ন চমক আছেন তা কি আমরা জানি? উনিশশো পঁচানব্বই সালে বরিশাল জেলায় জন্মগ্রহণ করেছেন রুকাইয়া জাহান চমক। তবে তার বেড়ে ওঠা ও শিক্ষা জীবনের বেশিরভাগ সময় কেটেছে ঢাকায়। শৈশব থেকেই নাচের তালিম নিয়েছেন তিনি। মা বাবার ইচ্ছে ছিল মেয়ে ডাক্তার হবে, তাদের সেই স্বাদ পূরণ করেছেন চমক। তিনি মানিকগঞ্জ সরকারি মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেছেন। অভিনয়কে পেশা হিসেবে নিলেও পেশাগত দিক দিয়ে তিনি একজন ডাক্তার। চমকের মিডিয়া ক্যারিয়ার শুরু হয় দুই হাজার সতেরো সালে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ প্রতিযোগিতায় দ্বিতীয় রানার্স আপ হওয়ার মাধ্যমে। মডেলিং দিয়ে মূলত তার পরিচিতি বাড়ে। এরপর ছোট পর্দার নাটকে তিনি অভিনয় নিয়মিত হন। পার্শ্ব চরিত্রে কাজ শুরু করলেও দ্রুতই কেন্দ্রীয় চরিত্রে জায়গা করে নেন তিনি। Haider house number ninety six, Mahanagar, সাদা প্রাইভেট, অসমাপ্ত, ভাইরাল হাজব্যান্ডের মতো বেশ কিছু একক নাটক, ধারাবাহিক ও ওয়েব সিরিজে কাজ করে অল্প সময়ে আলোচনায় এসেছেন চমক। তবে তার ক্যারিয়ারের এই দ্রুত উত্থানের পথটি বিতর্কহীন ছিল না। দুই হাজার তেইশ সালের আগস্ট মাসে তিনি শুটিং সেটে দুর্ব্যবহারের অভিযোগে সমালোচিত হন, যার ফলস্বরূপ ডিরেক্টরস গিল্ড তাকে পহেলা সেপ্টেম্বর থেকে তিন মাসের জন্য নিষিদ্ধ ঘোষণা করেন। দুই হাজার চব্বিশ সালের আগস্টে চমক বিয়ে করেন আজমান নাসিরকে। নয় টাকা দেনমোহরে নয়শো টাকার শাড়ি, হাজার টাকার রজনীগন্ধা, বান্ধবীর শাড়ি আর এক পেজ থেকে স্পন্সর ইমিটেশনের গহনা পরে মাদ্রাসায় বিয়ে করে আলোড়ন ফেলে দেন তিনি। আজমাইন নাসির পেশায় একজন ব্যবসায়ী। তার গ্রামের বাড়ি কুষ্টিয়া। ব্যবসার পাশাপাশি অভিনয়ও করেছেন তিনি। চমকের সঙ্গে তার স্বামীকে দেখা গেছে দুই হাজার চব্বিশের এপ্রিলে the last honeymoon নাটকে। নাসিরের দুই বিয়ের খবর প্রকাশ্যে আসার পরপরই জানা যায় চমকেরও আগে একটি বিয়ে হয়েছিল। দুই হাজার চোদ্দ সালের নভেম্বরে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন চমক। তার প্রাক্তন স্বামীর নাম ছিল খান এ কবির। দুই হাজার সতেরো সালে মিস ওয়ার্ল্ড বাংলাদেশে অংশগ্রহণের সময় তিনি বিবাহিত ছিলেন এবং এ তথ্য গোপন করার অভিযোগে অভিযুক্ত হন। যদিও প্রতিযোগিতার শর্ত ছিল প্রতিযোগীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। ছোট বড় বিতর্ক ছাপিয়ে তিনি মডেল এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় থাকলেও সম্প্রতি তার প্রোডাকশন হাউস থেকে ভ্লগ ধাঁচের কন্টেন্ট সিরিজ শুরু করার মাধ্যমে তিনি সৃজনশীল দিশায় পা রেখেছেন। তিনি প্রায়শ বিভিন্ন স্বাস্থ্য সচেতনতামূলক কার্যক্রমে অংশ নেন। বৃক্ষরোপণ, সঠিক জীবনধারা এবং রোগ প্রতিরোধের মতো জনগুরুত্বপূর্ণ বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিবাচক বার্তা ছড়িয়ে দেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই মহাজন সিরিজকে ফলো দিয়ে সাথেই থাকবেন।